আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে একটা জুয়েলারি বক্স মানে সেট হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আমি কিছুদিন আগে হচ্ছে এটা অর্ডার করেছিলাম, মানে ইতালিতে আসার আগে। আমার কাছে বেশ ভালো লেগেছে। এই পেজের কয়েকটা জুয়েলারি আমার আছে, মানে আমি নিজেই অর্ডার করেছি। তো আমার কাছে ভালো লেগেছে এবং আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন অবশ্যই, এই জন্য হচ্ছে আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে আমি ইতালিতে আসার আগে হচ্ছে এটা আমি হাতে পেয়েছি আর কি। তো যেহেতু দেশের অবস্থা খারাপ, তাই আর ইতালিতে আসার আগে মার্কেটে যেতে পারিনি, কোনো জায়গায় যেতে পারিনি, যার কারণে হচ্ছে যা কিছু আছে সব কিছু হচ্ছে অনলাইনেই হচ্ছে অর্ডার করি। তো এই বক্সটা আমি নিজেও খুলে দেখিনি যে এটার মধ্যে জুয়েলারিগুলো ভালো আছে কিনা খারাপ আছে বা কি অবস্থা। শুধুমাত্র উপরে যে একটা প্যাকেজিং ছিল ওটা খুলে শুধু জাস্ট এই প্যাকেজিংটা আমি একটা সুন্দর করে কস্টি প্যাচিয়ে নিয়ে এসেছি। তো এখন হচ্ছে এটা আমি খুলবো, খুলে দেখবো যে আমি আসলে যেগুলো অর্ডার করেছি সেগুলোই আছে কিনা এবং হচ্ছে যে সব কিছু ভালো আছে কিনা, কারণ ইতালিতে আনার সময় যেহেতু এটা লাগেজের মধ্যে দিয়েছিলাম। এরকম বক্সটা আর কি এইভাবেই এসেছে। যাক, আল্লাহর রহমতে বক্সটা ভালো আছে। বক্স যেহেতু ভালো আছে, ভিতরে জুয়েলারিগুলো ভালো থাকবে, কোনো ভাঙাচোরা মনে হয় না হবে আর কি। তো দেখা যাক কি হয়। আও পড়ে গিয়েছিল এইমাত্রই। তো এখন এই হচ্ছে আমার সুন্দর জুয়েলারি। আমি তিনটা সেট অর্ডার করেছিলাম। এটা হচ্ছে প্রথমটা, যেটা আমার দেখে একদম মন কেড়ে নিয়েছিল এই জুয়েলারিটা দেখে। তো এটার মধ্যে কি কি আছে আমি আপনাদের একটু পরে দেখাচ্ছি। তো আরেকটা জুয়েলারি যেটা হচ্ছে এইটা, এইটা ছিল জাস্ট অসাধারণ একটা জুয়েলারি, দেখতেই পাচ্ছেন। মানে এইটা না আমার এত ভালো লেগেছে। এইটা চাইলে আপনি দুই সাইডে পরতে পারবেন, চাইলে এইভাবেও পরা যাবে, আবার চাইলে হচ্ছে এইভাবেও পরা যাবে। দেখতে পাচ্ছেন মিনাকারি করা আছে। আর এত সুন্দর এই সেটটা, মানে এত সুন্দর। পিছনে আবার টার্সেলের সাথে হচ্ছে এরকম ঝুমকা দেওয়া আছে। মানে এই সেটটা না আমার অনেক অনেক পছন্দ হয়েছে। দেখেন এইটা, সেটা অবশ্যই আমি ড্রেসের সাথে পরিয়েও আপনাদের দেখ-, দেখাবো। আর এইটাও, এটার সাথে একটা ঝুমকা আছে, একটা টিকলি আছে, মানে অসাধারণ। এই সেটটা আসলে পেয়ে আমি অনেক বেশি হ্যাপি, অনেক বেশি। এই হচ্ছে কানের দুল। তো মানে অসাধারণ একটা সেট। তো এটার সাথে যে টিকলিটা আছে, এইটা হচ্ছে এইটা টিকলিটাও দেখতে পাচ্ছেন অসাধারণ।
তো তারপরের সেটটা আপনাদের দেখাচ্ছি আর কি। হচ্ছে সেট, এটার কানের দুল দেখতেই পাচ্ছেন সেটটা। এটা পরলে আসলেই ভালো লাগবে, যে কোনো ড্রেসের সাথে এটা ভালো লাগবে। তো হচ্ছে টিকলি আছে, খুবই সুন্দর টিকলিটা, খুবই সুন্দর, মানে সিম্পলের উপরে মনে হচ্ছে গর্জিয়াস এরকম, যেটা ওই যে ম্যাচিং করে আর কি। তো এরপরে দেখাচ্ছি যেটা হচ্ছে অনেক বেশি গর্জিয়াস সেট সেটা। তো এই সেটটা আসলে অনেক সুন্দর, হোয়াইট কালার ড্রেস কিংবা অন্য কালার ড্রেসের সাথেও পরা যাবে। দেখতেই পাচ্ছেন এটা, এইটা কিন্তু অসাধারণ একটা সেট, এটা অনেক বেশি সুন্দর সেটটা। তো এটার সাথেও আছে হচ্ছে দুইটা ঝুমকা, কানের দুল, কানের দুলটাও অনেক বেশি সুন্দর। এবং হচ্ছে একটা টিকলি আছে, এই টিকলিটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এই সব টিকলি কিন্তু সব ধরনের ফেজের সাথে খুব বেশি ভালো লাগে। আমি হচ্ছে পেজের নামটা নিচে দিয়ে দিব এবং হচ্ছে স্ক্রিনেও দিয়ে দিব, ভালো লাগলে আপনারা কিন্তু নিতে পারেন। আর এই জুয়েলারিগুলো কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আমার খাওয়া না লাগে, আমার না খেলে।
তোর বাহের রুটি দুটা খাও।